আসসালামু আলাইকুম। কোন কোন জেলায় অফিস আছে কাজী ফার্মসের, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিব। অনেক ভাই আমার ভিডিও দেখে কমেন্ট করছেন যে কাজী ফার্ম থেকে বাচ্চা নেবেন এবং কোন কোন জায়গায় বাচ্চা আছে, কোন কোন জেলায় বাচ্চা পাওয়া যাবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি তুলে ধরবো কোন কোন জেলায় কাজী ফার্মসের অফিস আছে, এই অফিস থেকে আপনারা বাচ্চা নেবেন এবং কিভাবে যোগাযোগ করবেন অফিসে গিয়ে। বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে জেনে নিন, জেনে নিয়ে তারপর আপনি আজকেই থেকে ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা কাজী ফার্মসের সাথে ব্যবসা করবেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আজই ব্যবসা শুরু করুন এবং পদ্ধতি জেনে নিন এবং নিয়মকানুন জেনে নিন। কাজী ফার্মসের সাথে ব্যবসা করলে কি কি নিয়ম পালন করতে হবে এবং কি কি নিয়ম মেনে চলতে হবে বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরেছি। ভিডিও শেষে আপনাদেরকে আমি বলে দেব কোন কোন জেলায় কাজী ফার্মসের অফিস আছে এবং কোন কোন বিভাগে অফিস আছে, কোন কোন সেক্টরে অফিস আছে। এক নম্বর কথা হলো, প্রথমে আপনার ফার্মে গিয়ে দেখবে কোম্পানির সেলস অফিসার আপনার ফার্মে গিয়ে দেখবে যে আপনার ফার্ম কত স্কোয়ার ফিট এবং কত মুরগি নিতে চান। অনেকের সেটা আছে বড় 4000, 5000, 3000, আবার অনেকের সেটা আছে 500 মুরগি পালনের জন্য। তো এখন কিন্তু তারা এজন্য তারা সরাসরি গিয়ে দেখবে যে আপনার ফার্মের কত স্কোয়ার ফিট এবং কত স্কোয়ার ফিটে কত মুরগি পালন করা যায়, এটা কিন্তু তারা হিসেব করে বের করে তারপর কিন্তু আপনাকে সেই অনুপাতে যে কত বাচ্চা পাবেন সেই কত কিন্তু বাচ্চাই তারা দিয়ে থাকবে। আপনি যদি 5000 সেট থাকে, যদি আপনার স্কোয়ার ফিট ঠিক থাকে যে 5000 মুরগি আটবে, স্কোয়ার ফিট মাপবে এবং মেপে যদি দেখে যে স্কোয়ার ফিট ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে 5000 বাচ্চাই দিবে, কোনো সমস্যা নেই আপনি যদি লালন পালন করতে পারেন। আর ছোটোদেরকে বলি, যাদের 500 মুরগি সেট আছে সর্বনিম্ন কিন্তু 500 বাচ্চা দেয়। অনেকবারে কমেন্টে বলছেন যে কত সর্বনিম্ন বাচ্চা নিতে পারবো। আজকে আপনারা এই শুনে নিন, সর্বনিম্ন 500 বাচ্চা দেয় কাজী ফার্মস গ্রুপ কোম্পানি। 500 নিচে লালন পালন করলে তো আর আপনারও এরকম একটা পোষাবে না এবং তাদেরও বারবার আইসা কিন্তু একটা খরচ পোষায় না। এই জন্য কিন্তু 500 সর্বনিম্ন, এর কম কিন্তু দিবে না। উপরে আপনি যত নেন, যত হাজার নেন, 10,000 নেন, 20,000 নেন, 50,000 নেন, তাও কিন্তু দিবে, কোনো সমস্যা নাই। গতকালকের একটা ভিডিওতে এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও তো ভুলভাল, আমরা টাকা দিয়ে বাচ্চা পাই না, আর আপনি বলছেন যে কাজী ফার্ম কোম্পানি টাকা ছাড়া বাচ্চা দিবে। ভাই আজকে আপনি ভিডিওটি যদি আমার দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবং আমার চ্যানেলে অনেক দর্শক আছেন, তারা কিন্তু আমার ভিডিও দেখেন এবং আপনারা যারা ব্যবসা করেন অনেকেই কিন্তু আমার চ্যানেলের ভিডিও দেখেন, কাজী ফার্মসের সাথেই ব্যবসা করেন, তারাও কিন্তু আমার ভিডিও দেখেন, তারা তো অবশ্যই জানেন। আর যারা না জানেন তাদেরকে আমি বলছি, ভাই, আপনি নগদ টাকায় ব্যবসা করেন, ডিলারের কাছে টাকা দেন, এই জন্য ডিলার যখন বাচ্চা না পাইবে তখন আপনারা দিবে কিভাবে, এটা তো আপনার বুঝতে হবে। অনেক সময় কিন্তু বাচ্চা থাকে না, পোলট্রি বাচ্চা, তো অনেক সময় সোনালি বাচ্চাও কিন্তু পাওয়া যায় না, মাঝে মাঝে কিন্তু বাচ্চার সংকট বেড়ে যায়, এই জন্য কিন্তু সবসময় বাচ্চা পাওয়া যায় না, এটা কিন্তু মনে রাখতে হবে। যারা ব্যবসা করেন প্রতিনিয়ত তারা অবশ্যই জানেন এই বিষয়গুলো। কিন্তু সর্বোচ্চ কথা হচ্ছে আমরা ব্যবসা করি কাজী ফার্মস কোম্পানির সাথে, আমরা তো মুরগি অর্ডার দিলেই তারা দিয়ে যাবে। কাজী ফার্মস কোম্পানি হচ্ছে বাংলাদেশের বড় মানের কোম্পানি এবং আফতাব কোম্পানি আছে তার চেয়েও কিন্তু বড় কোম্পানি, এবং কাজী ফার্মসের সাথে ব্যবসা করলে তারা সব কিছু বহন করবে, আমাদের কোনো কিছুই দরকার নাই। আমরা নিজের থেকে যদি একটা ভিটামিন খাওয়াই, যদি উপকার হয় তাহলে খাওয়াইতে পারি, তাছাড়া কিন্তু ঠান্ডার ওষুধ বা বিভিন্ন আমাশার এই সেই অনেক বিভিন্ন ওষুধ আছে অ্যান্টিবায়োটিক, ওগুলো কিন্তু সব কিছুই কাজী ফার্মস কোম্পানি দেবে এবং ফিড সব কিছু দেবে, বাচ্চাও কিন্তু দেবে। এবং তাদের সাথে ব্যবসা করলে ধরেন আজকে আমি বাচ্চার অর্ডার দিছি, ধরেন এক সপ্তাহ পর আসলে বলবে এক সপ্তাহ পর আসবে, 15 দিন পর আসলে বলবে 15 দিন পর আসবে, এর আগে আমাদের বিল্ডিং কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে তাদের নিয়ম। এখন এক ভাই যে কমেন্ট করছেন, বলছেন যে আমরা টাকা দিয়ে বাচ্চা পাই না আর আপনি কাজী কোম্পানি থেকে আপনি ফ্রি নিচ্ছেন, এরকম ভাই এটা তো আমাদেরকে সব কিছু ফ্রি দেবে, এটা তো আপনার আমাদের সাথে তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, এই জন্য তো দেবে, নাকি আমাদের কি মাগনা দেবে, ফ্রি দেবে? ওটা তো টাকা কেটে রাখবে। ব্যবসা করব, তারপর আমরা মুরগি যখন বিক্রি করব, বিক্রি করা শেষ হলে তখন তো আবার আমাদের মুরগির বাচ্চার দাম কত টাকা সেটাকে কাটবে, এবং আমাদেরকে যত প্রকার ওষুধ দিছে এগুলো তো কাটবে, এগুলো তো সব কিছুই কাটবে, কতটা ফিট আসছে, কতটা ফিট আমরা মুরগিকে খাওয়াইছি, এগুলো তো সব হিসাব করে তারপর চোতাগুলো আমাদের কাছে আছে, এই চোতাগুলো দেখে হিসাব করে তারপর সব টাকা কাটবে। এখন আপনি কি মনে করছেন যে মাগনা কেউ কেউ দিয়ে দেয়? ভাই আপনি কি আমার মাগনা কিছু দেবেন, আমি কি আপনার মাগনা কিছু দেবো? এটা কিন্তু ভাই বুঝে নেবেন সংক্ষেপে। হয়তো আমরা কাজী ফার্মসের সাথে ব্যবসা করলে তাদেরও লাভ হবে, আমাদেরও লাভ হবে, তাদেরও একটা ভালো লাভ হলে আমাদেরকে ওখান থেকে অনেক টাকা দেবে, এবং আমরাও যদি ভালো বিনা টাকা ব্যবসা করতে পারি সেটাও কিন্তু আমাদের জন্য আবার ভালো। এই মিলিয়ে ঝিলিয়ে আর কি ভাই ব্যবসা করি, বুঝতে পারছেন? তো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করি। ভাই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আজকে আপনাদেরকে আমি বলে দেব কোন কোন জেলায় কাজী ফার্মসের অফিস আছে, এবং এটা যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন তারা অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার ঠিকানা বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা। আমি এখান থেকে কাজী ফার্মসের সাথে ব্যবসা করি। তো আমাদের এখানে কিন্তু অফিস আছে বরিশাল বিভাগ, আপনারা তো অবশ্যই চিনবেন, বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা, বাউফল থানা অফিস আছে, পটুয়াখালী জেলা অফিস আছে, এবং সব জায়গায় কিন্তু অফিস আছে। পটুয়াখালীর আশেপাশে কিন্তু অনেকগুলো অফিস আছে এবং বরিশাল কিন্তু অনেকগুলো অফিস আছে।
বরিশাল কিন্তু কাজী ফার্মসের হ্যাচারিও আছে আর অফিসও আছে, সব কিছু কিন্তু আছে। এবং বাউফল আপনারা যদি চিনে থাকেন, বাউফল থানা কিন্তু অফিস আছে এবং গলাচিপা থানায় কিন্তু অফিস আছে এবং দশমিনা থানায় কিন্তু অফিস আছে। আর এগুলো কিন্তু আমার সব পরিচিত। আর এছাড়া বাংলাদেশের আরও অনেক বিভিন্ন প্রান্তে অফিস আছে, সেগুলো তো আমার অতটা চেনা নাই এবং জানা নাই। কিন্তু আমি যতটুকু পারছি আপনাদেরকে আমি আজকে বলে দিলাম যে কোন কোন জায়গায় অফিস আছে, এটা তো আপনারা কিছুটা হলেও জানতে পারছেন। তো আপনারা জেনে এবং বুঝে নিন এবং আপনারা এরকম আশেপাশে যে আছেন তারা কিন্তু অবশ্যই বাচ্চা নিতে পারবেন কাজী ফার্মস গ্রুপ থেকে, কোনো প্রকার সমস্যা নাই। শুধু আপনারা ওদের অফিসে গিয়ে যোগাযোগ করবেন। পটুয়াখালী কোন জায়গায় অফিস সেটাও আমি আজকে আপনাদেরকে বলে দেই। পটুয়াখালী পাগলার মোড় আছে, ওখানে কিন্তু একটা মুকুন্দর ব্রিজ আছে। মুকুন্দর ব্রিজের পাশে কিন্তু সামনে একটু পাশে গেলেই কিন্তু ওখানে রাস্তার পাশেই কিন্তু একটা বিল্ডিং আছে, নূতন একতলা বিল্ডিংটা, ওখানে কিন্তু কাজী ফার্মসের একটা অফিস আছে। ওই অফিস থেকেই কিন্তু আমাদের এই যে বাউফল থানা আছে, এই বাউফল থানা এখানে কিন্তু মাল সংগ্রহ করে। এখানে কিন্তু 50 থেকে 100টার মতো ফার্ম আছে। এই ফার্মগুলোতে কিন্তু তারা বাচ্চা দিয়ে থাকে এবং প্রতিনিয়ত ব্যবসা চলতেছে অনেক বছর ধরে এবং সবাই ব্যবসা করে অনেকটা সুবিধা পাইতেছে। আজকে আমি যতটুকু জানি আপনাদেরকে বলে দিছি। আগামীতে আমি নূতন নূতন কিছু ভিডিও তৈরি করব, তো ভিডিওগুলো আপনারা দেখবেন, কি কি ভিডিও তৈরি করব সেটাও আপনারা জেনে নিন। বাংলাদেশের যেই কটা জেলায় এবং যেই কটা বিভাগ আছে, প্রত্যেক যেই সব জায়গায় কাজী ফার্মস গ্রুপের অফিস আছে, ওই কটা ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি সামনে ভবিষ্যতে নিয়ে আসতেছি কিছুদিন পরে। আমি একটু এখন আমাদের আশেপাশেরগুলো আর কি ভিডিও দিতেছি। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব কিছুদিনের মধ্যে, এই এক মাসের মধ্যেই আপনারা 15 থেকে 1 মাসের মধ্যে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের কোন কোন জায়গায় এবং কোন কোন জেলায় কোন কোন বিভাগে অফিস আছে কাজী ফার্মসের, তারা কিন্তু ব্যবসা করবেন। আমি অল ডিটেলস আপনাদেরকে বলে দিব। যেমন আমি ঢাকা কোন জায়গায়, যেমন চট্টগ্রামের একটা ঠিকানা দিয়ে দেবো, এই যে এই জায়গায় অফিস আছে ওই জায়গার ঠিকানা দিয়ে দেবো। আপনারা যদি ওই জায়গার হন তাহলে কিন্তু নিতে পারবেন, বা আশেপাশে হন তাহলে কিন্তু বাচ্চা নিতে পারবেন। এরকমভাবে কিন্তু আমি সুন্দরভাবে ভিডিও তৈরি করে দিব, তারা আপনারা সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের মাঝে আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা আপনাদের আশেপাশে আছে তাদেরকে ভিডিও দেখার সুযোগ করে দিন, যাতে আমার একটু র্যাঙ্ক বাড়ে। এবং আমি তো আপনাদেরও র্যাঙ্ক বাড়ানোর চেষ্টা করছি, আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি আপনাদেরকে অনেক সেবা দেওয়ার জন্য। তো ভাই ভালো থাকবেন রমজান মাসের উপলক্ষে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।